আমার ভাইয়েরা, হাসিনা চলে গিয়েছে, আজকে এক বছরের বেশি হয়ে গেল, কিন্তু বাংলাদেশে কি শান্তি প্রতিষ্ঠা হয়েছে বলেন আপনারা? এখন তো আর আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী নাই, সেই গুম খুনের র‍্যাব যেটা করতো সেটা নাই। এখন কেন বাংলাদেশে মানুষ শান্তি পাচ্ছে না? এখন জিনিসপত্রের দাম কেন? চুরি কেন? ডাকাতি কেন? ধর্ষণ কেন? মারামারি কেন? হানাহানি কেন? দেশে ইনসাফ নাই কেন? কোন আদালতে ইনসাফ নাই, গরিবের হক প্রতিষ্ঠা হয় নাই। অথচ যদি কোরআন যদি প্রতিষ্ঠা করা হতো, এক বছরের ভিতরে কোরআন ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা হতো। কোরআন প্রতিষ্ঠা হলে সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠা হতো, কোরআন প্রতিষ্ঠা হলে শান্তির এক বাংলাদেশ আমরা দেখতে পারতাম আমরা। হাসিনা চলে গিয়েছে, আরেক নতুন নতুন মুনাফিকগুলো, এই বদমাশগুলো, ফাজিলগুলো, তারা এসে বলতেছে আমরা শরিয়া চাই না, শরীয়তের বিরুদ্ধে কথা বলতে লাগলো। যে কথাগুলো হাসিনার আমলে পর্যন্ত এরা বলতে সাহস পায় নাই, এই সমস্ত কথাগুলো তারা এসে বলতে শুরু করতে লাগলো। আমরা এই অবস্থায় সন্তুষ্ট না, আমরা হাসিনাকেও চাই না, তোমাদেরকেও চাই না, আমরা আল্লাহর জমিন, আল্লাহর কোরআনকে চাই আমরা। এরা মুসলমানের কাতারে পড়ে না, এরা এলজিবিটি বাস্তবায়ন করতে চায়, আমেরিকাকে নিয়ে আসতে চায়। হাসিনা আমাদেরকে কুমিরের পেটে নিয়ে ঢুকিয়ে দিয়েছিল, ভারতের পেটে ঢুকিয়ে দিয়েছিল, আর এখন যারা আছে তারা আমাদেরকে আমেরিকার পেটে ঢুকিয়ে দিতে চায়। কথা পরিষ্কার। আপনারা হয়তো ভয় পাবেন, হুজুর সবাইকে শত্রু বানিয়ে কি লাভ? সবাইকে শত্রু বানাই নাই, এই জনগণকে নিয়ে আরেকটা যুদ্ধ হবে ইনশাআল্লাহ আজিজ। বাংলাদেশকে আবার মুক্ত করতে হবে। বিএনপি ক্ষমতায় আসলে এই কোরআনের সাথে আপোষ করে আসতে হবে। জামাত যদি স্বপ্ন দেখে ক্ষমতা আসার জন্য, পরিষ্কার বলতে হবে, বাংলাদেশকে আমরা কোরআন দিয়ে আমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাই, এটা বলতে হবে তাদেরকে সেটা।